দেখো, লাভ ক্ষতির এই অঙ্কটা পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ P S C Miscellaneous-এর এক্সামতে এসেছে। তাহলে এখানে কি বলেছে, একজন পাইকারি ওষুধ বিক্রেতা এক ক্রেতাকে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও তার পনেরো পার্সেন্ট লাভ করলো। ওষুধের সর্বাধিক বিক্রয়যোগ্য মূল্য যদি পাঁচশো পঞ্চাশ টাকা হয় তাহলে তার প্রকৃত মূল্য কত? তাহলে দেখো, এখা-, এক্ষেত্রে কিন্তু আমরা সবসময় এই লাভ ক্ষতি বলো পার্সেন্টেজ বলো যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় কি আমাদের বেসিক কনসেপ্টটাকে ব্যবহার করে করার চেষ্টা করব। আমাদের এই অঙ্ক করার ক্ষেত্রে যদি তোমার লাভ ক্ষতি আর পার্সেন্টেজের বেসিক জায়গাটা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু খুব সহজেই অঙ্কটা তোমরা করে আসতে পারবে, তোমাদের কাছে কোনো জটিল মনেই হবে না। তাহলে আমরা দেখো বিষয়টাকে তাহলে করার চেষ্টা করি। তাহলে আমার কি বলেছে, সর্বাধিক বিক্রয়যোগ্য মূল্য বলতে এমআরপি, ম্যাক্সিমাম রিটেল প্রাইস, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা বলেছে না, এটা এমআরপি। তাহলে আমরা কি জানি, সবসময় কোনো একটা বস্তু যেটা আমরা দোকান থেকে কিনতে যাই সেখানে এমআরপি লেখা থাকে, অর্থাৎ কোনো দোকানদার তোমার থেকে কিন্তু এই এমআরপির থেকে বেশি টাকা নিতে পারবে না। এই এমআরপির মধ্যেই তার সমস্ত লাভ কিন্তু লুকিয়ে আছে, এই এমআরপির মধ্যেই তার সমস্ত কিছু, সে যেখান থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেইখান থেকে তার পরবর্তী যে ব্যক্তি নিচ্ছে সেখান থেকে যে পরবর্তী ব্যক্তি, প্রতিটা লাভ কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছো? এবার কি বলছে যে তার প্রকৃত মূল্য কত, মানে কি তুমি এমআরপি রয়েছে সে বিক্রি করছে, বিক্রি করার পরে তার যা লাভ হচ্ছে তাহলে সে নিশ-, নিশ্চয়ই কোনো একটা, আহ, নির্দিষ্ট টাকা দিয়ে সে কিনেছে এমআরপির উপরে। তাহলে বিষয়টা তো আরেকটু ক্লিয়ার যদি আমরা অঙ্কটাকে করা শুরু করি তাহলে দেখো কি বলছে, একজন পাইকারি ওষুধ বিক্রেতা এক ক্রেতাকে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও পনেরো পার্সেন্ট লাভ করলো। তার মানে কি, এই যে যে এমআরপি পাঁচশো পঞ্চাশ টাকা ছিল এর উপরে সে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিল, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিল। তাহলে আমরা দেখি কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে, একশো দশ। তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে একশো দশ বাদ গেলে কত থাকে, চারশো চল্লিশ থাকে। তাহলে কি যদি এইখানে কি বলছে, পাইকারি ওষুধ বিক্রেতা তার ক্রেতাকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় এমআরপির থেকে, তাহলে তার বিক্রয় মূল্য কত হবে, চারশো চল্লিশ টাকা হবে। এবার চারশো চল্লিশ টাকা সে ছাড় দিয়ে বিক্রি করার পরেও দেখা যাচ্ছে কি তার পনেরো শতাংশ লাভ থাকছে। তাহলে এটা যদি বিক্রয় মূল্য এটা হয় তাহলে পনেরো শতাংশ যদি লাভ করে তাহলে ক্রয় মূল্য আমরা কি করে বের করি, পনেরো শতাংশ তাহলে বাদ দিতে হবে বিক্রয় মূল্য থেকে। আমরা ক্রয় মূল্যের সঙ্গে পনেরো পার্সেন্ট অ্যাড, ধরে আমি মনে করলাম আমি পনেরো পার্সেন্ট লাভ করছি, তাহলে ক্রয় মূল্যের উপর পনেরো পার্সেন্ট আমরা যখনই অ্যাড করবো তখনই বিক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা জানি ক্রয় মূল্য মানে কত পার্সেন্ট লাভ, পনেরো পার্সেন্ট। তাহলে আমরা ক্রয় মূল্য কীভাবে বের করি, তাহলে কি চারশো চল্লিশ, তাহলে একশো বাই একশো পনেরো, এই ফর্মুলা এইটা ব্যবহার করে আমরা করতে পারি। বা তুমি যদি এইটা যদি না বুঝতে পারো কেন এটা করলাম, দেখো সিম্পলি চারশো চল্লিশটা কি আমাদের বিক্রয় মূল্য, তাহলে আমরা কি জানি একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে পনেরো পার্সেন্ট লাভ করলে বিক্রয় মূল্য কত হবে? একশো পনেরো টাকা। তাহলে উল্টে লিখি একশো পনেরো টাকা বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য কত? একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য যখন তাহলে ক্রয় মূল্য কত হবে এটা, তাহলে চারশো চল্লিশ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কীভাবে বের করব? তাহলে এর সঙ্গে তাহলে একশো পনেরো ইন্টু চারশো চল্লিশ, তাহলে এইটা আসবে। তাহলে আমাদের অ্যান্সার কত আসছে এটা এবার এটাকে আমরা সিম্পলিফাই করার চেষ্টা করি। এখানে কাটি, পাঁচ দিয়ে কাটলে এখানে কুড়ি আসে, পাঁচ এখানে তেইশ আসছে। তাহলে দেখো তাহলে এখানে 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 এবার কাটাকাটি দেখো, তাহলে এখানে যদি আমরা এই বাইশ তেইশ থেকে আমরা যদি মনে মনে বাইশ মনে করি, তাহলে বাইশ মনে করলে তাহলে এখানে কাটলে কত হয়? চার হয়, চারশো অ্যান্সারে, চারশো অ্যান্সার। তাহলে প্রকৃত অ্যান্সারটা যেহেতু নিচে আমরা কমিয়ে দিয়েছি তাহলে নিচে বাড়ালে উপরের মানটা একটু কমে যাবে, তাহলে তোমার মান মোটামুটি চারশোর থেকে কম আসবে। তাহলে এক্স্যাক্ট মান কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি না, তুমি এখানে কাটাকাটি করে কিন্তু এখানে কোনো মানটাই তুমি বের করতে পারবে না। তাহলে অ্যান্সার কত হবে? অপশান ডি উপরটা, মানে অ্যাকচুয়ালি দেখা যাবে যে এরকম তিনশো আশি থেকে চারশোর মধ্যে কোনো একটা ভ্যালু আসছে, মানে তিনশো আশি থেকে চারশোর মধ্যে কোনো একটা ভ্যালু আসছে, এক্স্যাক্ট মান কিন্তু। এবার যদি এখানে এখানে কোনো একটা অপশন, এখানে যদি অপশানে দেওয়া থাকে অ্যাপ্রক্স তিনশো আশি অ্যাপ্রক্স এরকম দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে তিনশো আশির কাছে আমরা যেতে পারতাম, কিন্তু এক্ষেত্রে যেহেতু অ্যাপ্রক্স ব্যাপারটা দেওয়া নেই, এখানে উপরের কোনোটি নয় অপশান আছে, তাই আমরা কিন্তু অপশান ডিটাই সঠিক অ্যান্সার দেব। তোমরা এটা ক্যালকুলেট, তোমরা এখানে ক্যালকুলেট করলে দেখবে অ্যাকচুয়ালি এরকমই তিনশো আশি থেকে চারশোর মধ্যে কোনো একটা ভ্যালু আসছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো।